বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, অবশেষে চাকরি পাকা হয়ে গেল প্রায় 12,000 অস্থায়ী কলেজ শিক্ষকদের, অর্থাৎ যারা কলেজে শিক্ষকতা করেন সেই সব শিক্ষকদের চাকরি কিন্তু অবশেষে পাকা হয়ে গেল। তো ভিডিওটার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্রত্যেকটি ভিডিও কিন্তু প্রতিটা প্রতিটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা ডিপার্টমেন্টের কিন্তু বেতন বৃদ্ধি সংক্রান্ত। তো প্রত্যেকেরই যে বেতন বৃদ্ধি হবে কিংবা প্রত্যেকের যে চাকরি পাকা হবে তার কিন্তু কোনো গ্যারেন্টি আমি কিংবা আমার চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না। শুধুমাত্র খবর এবং তথ্যের উপর ভিত্তি করে ভিডিওগুলি বানানো হয় এবং সবার সামনে তথ্যগুলো তুলে ধরা হয়, তাই কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। চাকরি পাকা হলো প্রায় 12,000 অস্থায়ী কলেজ শিক্ষকদের, কিন্তু কোন অস্থায়ী কলেজের শিক্ষকদের এই চাকরি পাকা হলো সেটা জানতে হলে আপনাকে ভিডিওটাকে টোটালটা সম্পূর্ণভাবে দেখতে হবে। সমস্ত শিক্ষকদের যে চাকরি পাকা হবে তার কোনো মানে নেই বা তার কোনো গ্যারেন্টি নেই। কোন দপ্তরের, কোন শিক্ষক দপ্তরের, কোন কলেজের, কোন ডিপার্টমেন্টের এই স্থায়ীকরণ হবে সেটা কিন্তু আপনাকে জানতে হবে তথ্যটা। বা কলেজের শিক্ষকদের অস্থায়ীদের বেতন বৃদ্ধি করানো হলো এবং তাদের অনেকেরই এঙ্গেজমেন্ট লেটার দেওয়ার কাজও শেষ হয়ে গেছে। এতদিন রাজ্যে প্রায় 8,500 জন অতিথি শিক্ষক ক্লাস পিছু টাকা পেতেন। কলেজগুলি নিজস্ব তহবিল থেকেই তাদের ভাতা দিত। 2,916 টাকা পার্ট টাইমাররা পেতেন প্রায় 19,000 টাকা করে। প্রায় 500 চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন 25,000 টাকা মতো হয়ে গেছে। কিন্তু এবার থেকে তাদের সাম্মানিক দেবে রাজ্য সরকার। অভিজ্ঞতার নিরিখে দুটি সেক্টরে ভাগ করা হয়েছে, প্রথম সেক্টর এবং দ্বিতীয় সেক্টর ক্যাটাগরি অনুযায়ী ভাগ করা হয়েছে এবং সরকার সিদ্ধান্ত অনুযায়ী সেক্টরের বেতন নিম্নতম বা ন্যূনতম রাখা হবে 20,000 টাকা এবং ইউজিসিদের যোগ্যতা অনুযায়ী না থাকা 10 বছরের কম অভিজ্ঞ শিক্ষকদের সেই ভাতা পাবেন। যোগ্যতা মান থাকলেও সেটা বেড়ে দাঁড়াবে প্রায় 25,000 টাকার কাছাকাছি বেতন বৃদ্ধি হবে। এবং 10 বছরে যদি পুরনো ইউজিসির যোগ্যতা মান পুরনো শিক্ষকদের মতো হয় তাহলে তার বেতন হবে 35,000 টাকা। 10 বছরের বেশি অভিজ্ঞতা যদি কারো হয়ে যায় ইউজিসির যোগ্যতা মান না থাকা শিক্ষকরা, তারা পাবেন 31,000 টাকা। তো বুঝতে পারছেন, ইউজিসি দপ্তরের শিক্ষকদের মূলত বেতন বৃদ্ধি ঘটল। কলেজে যারা অস্থায়ী বা গেস্ট টিচার হিসেবে পরিচিত, মূলত তাদের এই বেতন বৃদ্ধি ঘটেছে। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.